ভাই, এই আজব একটা মেশিন বাংলাদেশের বাজারে চলে এসেছে। এই এক মেশিনে সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখা যাবে। ডিশের বিল লাগবে না, ডিশের তার লাগবে না, শুধু এই মেশিন। আপনার বাসায় টিভি আছে, যে কোনো টিভি থাকলেই হবে, শুধু এই ডিভাইস নিয়ে নিয়ে গিয়ে বাসার টিভিতে, বিশ্বের যত টিভি আছে, শুধু আপনার ঘরে একটা টিভি থাকলেই হবে।
বক্স টিভিতেও চলবে এটা?
এই ডিভাইস নিয়ে লাগাই দিবেন, লাগাই দিলে কিন্তু এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে। সাড়ে তিন হাজার প্লাস দেখতে পাচ্ছেন, মাই টিভি চলতেছে, যমুনা টিভি চলতেছে, কতটা ক্রিস্টাল ক্লিয়ার। ঝিঝেরানি টিভি চ্যানেল দেখার দিন শেষ। এই একটা ডিভাইস কিনে লাগাই দিলে কিন্তু আজীবন ডিশ ফ্রি দেখা যাবে। টি এক্স টোয়েন্টি প্রো, এটার প্রাইস হলো পঁচিশশো টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে আছে এমআই ব্র্যান্ড, এটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভয়েস কন্ট্রোল সহ, প্রাইস হলো মাত্র তিন হাজার টাকা। এরপরে টি এক্স সিক্সটি প্রো, এটা চোদ্দো K ultra H D five G router router supported, voice control সহ ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়ছে মাত্র আঠাশশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠানো হয়, শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিলেই হবে এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। যা যে যেটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।